Wow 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 wow, দারুণ দারুণ। বর্ডার গার্ড ভাইয়েরা এখানে ডিউটি দিচ্ছেন এবং এই সৌন্দর্য উপভোগ করাচ্ছেন যাতে মানুষ কোনো রাফ বিহেভ করতে না পারে। এবং এই সেই সেলফি রুট ভাইয়া, এই সেই সেলফি রুট যেটা দেখার জন্য আপনাকে আসতে হবে। নয়নাভিরাম, অত্যন্ত সুন্দর নিরিবিলি পরিবেশ আর পাহাড়ি এলাকা ফটিকছড়ি ভুজপুরের হেয়াকো সেলফি রোড। হেয়াকো রাবার বাগান হচ্ছে আপনারা জানেন এশিয়ার সবচেয়ে বৃহত্তম রাবার বাগান। আর এই রাবার বাগানটি দেখার জন্য আপনাকে কিন্তু যে ঠিকানা বলেছিলাম সেই ঠিকানায় আসতে হবে, দেখতে হবে এর সৌন্দর্যমণ্ডিত সব জায়গা। দেখুন কি সুন্দর না লাগছে, কি সুন্দর না লাগছে বাবা, ওয়াও ওয়াও ওয়াও। এরকম রাবার গাছের সারি সারি আপনাকে অভ্যর্থনা জানাবে, আপনাকে স্বাগতম করবে। ওয়াও, ক্যামেরায় কি দারুণ লাগছে। আপনারা আসলে আরও মজা পাবেন, আরও বেশি সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এটি হচ্ছে এশিয়ার সবচেয়ে বৃহত্তম রাবার বাগান এবং আমরা সেলফি রুট এরিয়ায় রয়েছি। এটি হচ্ছে সেলফি রুটের যাত্রা। এটি বিশাল বিশাল এলাকা, বিশাল বিস্তীর্ণ এলাকা জুড়ে এই রাবার বাগান এবং রাবার বাগানে কর্মযজ্ঞ। এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে দেখার জন্য, ঘোরাফেরা করার জন্য। এবং সবচেয়ে যে জিনিসটা দেখলাম সেটি হচ্ছে বর্ডার গার্ড ভাইয়েরা এখানে ডিউটি দিচ্ছেন এবং এই সৌন্দর্য উপভোগ করাচ্ছেন যাতে মানুষ কোনো রাফ বিহেভ করতে না পারে। এবং শিকদার কিল এক কিলো, এটা অনেকটা নিরিবিলি পরিবেশ। এদিক দিয়ে ইন্ডিয়ার বর্ডার রয়েছে, মানুষজন একটু কম দেখা যাচ্ছে। বাংলাদেশ বর্ডার গার্ড ভাইদের দেখলাম, তারা ডিউটিরত রয়েছে তিনজন ভাই। এবং খুব সুন্দর নিরিবিলি পরিবেশ, মানুষজন একটু কম দেখা যাচ্ছে। ঝুম মেঘে ওরে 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 ঝুম দন্তরত দেবে। ওয়া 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 ওয়া, দারুণ দারুণ।